হ্যালো বন্ধুরা, wbporashona.com চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা নবম শ্রেণীর ভূগোলের পৃথিবীর গতি সমূহ এই অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর তোমাদের সাথে আলোচনা করব। তবে আলোচনা শুরু করার আগে তোমাদের সাথে শেয়ার করে রাখতে চাই একটা বিশেষ বিষয়। wbporashona.com বাংলার প্রথম ডিজিটাল প্রশ্ন উত্তর সহায়িকা। পাঠ্য বিষয়ের বিভিন্ন প্রশ্নের উত্তর আলোচনা তোমরা বিনামূল্যে যদি পড়তে চাও, এখনই ভিজিট করো আমাদের ওয়েবসাইট wbporashona.com এ। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর তোমরা যারা হোয়াটসঅ্যাপ ইউজ করো তাদেরকে বলছি, তোমরা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করতে পারো, তারও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তাহলে চলো আর দেরি না করে শুরু করে দিই আজকের আলোচনা। আজকের প্রথম প্রশ্ন, বিষুব কথার অর্থ কী? বিষুব কথার অর্থ হলো সমান। পরবর্তী প্রশ্ন, 21শে জুন থেকে 22শে ডিসেম্বর পর্যন্ত সূর্যের আপাত দক্ষিণমুখী গতিকে কি বলা হয়? অর্থাৎ এই সময়টা সূর্যের দক্ষিণায়ন ঘটছে, এই জায়গাটাকে কি বলি আমরা? একে বলি দক্ষিণায়ন। আর ঠিক তারপর থেকে অর্থাৎ 22শে ডিসেম্বর হচ্ছে ক্ষুদ্রতম দিন, উত্তর গোলার্ধে ক্ষুদ্রতম দিন, মানে আমাদের ভারতবর্ষের নিরিখেও কিন্তু তাই। আমরা হয়তো 25 তারিখ সেলিব্রেট করি বড়দিন, কিন্তু এটা যেহেতু আমরা ব্রিটিশদের একটা উপনিবেশ ছিলাম, সেই কারণে ওদের যে ফেস্টিভ্যালটা বা সেটা আমাদের কাছে চলে এসছে বড়দিন হিসাবে, বাট অ্যাকচুয়ালি তা নয়। 22শে ডিসেম্বর কিন্তু ভারতবর্ষের নিরিখে আমাদের ক্ষুদ্রতম দিন। এই ক্ষুদ্রতম দিনের পরবর্তী দিন থেকে অর্থাৎ 23শে ডিসেম্বর থেকে কিন্তু আমাদের আবার দিন একটু একটু করে বাড়ে এবং রাত ছোট হয়, এবং এই সময়টাকে আবার আমরা বলবো সূর্যের উত্তরায়ণ। কোন গতির জন্য ভূপৃষ্ঠে দিনরাত্রি সংঘটিত হয়? এটা তো তোমরা সকলেই জানো, ছোটবেলা থেকে জেনে এসছো, আবর্তন গতি। দুটো গতি রয়েছে পৃথিবীর, একটা হচ্ছে পরিক্রমণ এবং আরেকটি হচ্ছে আবর্তন। আবর্তন কোনটি? পৃথিবী যখন নিজের অক্ষের চারপাশে লাট্টুর মতো ঘোরে, সেই গতিকে আমরা বলি আবর্তন গতি। এর মাধ্যমে কিন্তু পৃথিবীর একটা দিক সূর্যের সামনে এবং অপর দিক সূর্যের ঠিক অপোজিটে থাকে, এবং এর ফলে কি হয়, যে দিকটা সামনে রয়েছে সেখানে দিন এবং যে দিকটা ঠিক তার পেছন দিকে রয়েছে সেখানে রাত নেমে আসে। চতুর্থ প্রশ্ন, ভূপৃষ্ঠের কোথায় বছরে 6 মাস দিন ও 6 মাস রাত্রি হয়? উত্তরটা আলোচনা করব। ভূপৃষ্ঠের দুই মেরু অঞ্চলে বছরে 6 মাস দিন এবং 6 মাস রাত্রি হয়। পঞ্চম প্রশ্ন, 25শে ডিসেম্বর বড়দিন, দক্ষিণ গোলার্ধে গরম না ঠান্ডা? এটা একটা খুব মজার প্রশ্ন। দক্ষিণ গোলার্ধ মানে কিন্তু আমরা যেখানে থাকি সেটা নয়, আমরা উত্তর গোলার্ধে বাস করি, এটা মাথায় রাখবে। আর দক্ষিণ গোলার্ধ বলতে তোমাদের সব থেকে ভালো এক্সাম্পল দেওয়া যায় যেটা অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, এই অঞ্চলগুলো কিন্তু দক্ষিণ গোলার্ধের মধ্যে। 25শে ডিসেম্বর বড়দিন কিন্তু দক্ষিণ গোলার্ধে গরমকাল মানে গরম হিসাবে পালিত হয়। সিক্সথ কোয়েশ্চেন, সূর্যের দৈনিক আপাতগতি কাকে বলে?
প্রতিদিন সূর্য পূর্ব আকাশে উদিত হয়ে পশ্চিমে অস্ত যায়, একে আমরা কি বলি? সূর্যের দৈনিক আপাত গতি। কেন এই আপাত শব্দটা আমরা জুড়ে দিলাম? তার কারণ হচ্ছে সূর্য তো উদিতও হচ্ছে না এবং সূর্য পশ্চিমে অস্তও যাচ্ছে না, কারণ আমরা সকলেই জানি সূর্য মাঝখানে স্থিরভাবে রয়েছে এবং সূর্যকে কেন্দ্র করে পৃথিবী নিজের অক্ষের চারপাশে লাট্টুর মতো ঘুরতে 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 পুরো একটা বড় কক্ষপথ জুড়ে, মানে উপবৃত্তাকার কক্ষপথ জুড়ে পৃথিবী সূর্যকে পরিক্রমণ করছে। এবং সেই কারণে আমাদের ক্ষেত্রে কি মনে হচ্ছে, মানে আমাদের একটা দৃষ্টিভ্রম হচ্ছে, আমরা দেখছি আরে বাবা বেশ সুন্দর তো সকালবেলায় সূর্য উঠলো, লাল আভা ছড়িয়ে দিল, আমরা বিভিন্ন জায়গায় যাচ্ছি, মানে ধরো পাহাড় সমুদ্র যাচ্ছি, গিয়ে সানসেট সানরাইজের ছবি তুলছি। অ্যাকচুয়ালি কিন্তু সূর্য উদিত হচ্ছে না, বলতে গেলে পৃথিবী আস্তে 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 সূর্যের দিকে মুখ ফেরাচ্ছে। আবার যখন দিন শেষ হয়ে যাচ্ছে তখন আমরা কি দেখছি যে আস্তে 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 অন্ধকার নেমে আসছে। এর অর্থ হচ্ছে সূর্যের দিক থেকে আস্তে আস্তে সেই অঞ্চলটা, পৃথিবীর সেই অংশটা পিছন দিকে ঘুরে যাচ্ছে। তাই এই কারণে আমরা বলি আপাত গতি, মানে দেখে মনে হচ্ছে সূর্যেরই গতি ঘটছে, অর্থাৎ সূর্য উঠছে সূর্যই অস্ত যাচ্ছে, কিন্তু আপাতভাবে যেটা মনে হচ্ছে সেটা সঠিক নয়। তবে পরের প্রশ্নগুলোতে যাওয়ার আগে তোমাদের সাথে শেয়ার করে রাখবো একটা বিশেষ বিষয়। তোমাদের অনেকেরই ইতিহাস ভূগোল পড়তে ভালো লাগে না, কারণ মোটা মোটা সহায়িকা, কতটা মুখস্থ করবে, কতটা মনে রাখবে আর কি বাদ দেবে বুঝতে পারো না। তাই যা হবার তাই হয়, সেটা হচ্ছে পড়াশোনা করো না এবং নাম্বারটা খারাপ আসে। তাই তোমাদের দুঃখের কথা মাথায় রেখেই আমরা wbporashona.com নিয়ে এসেছি to the point ebook series. কি থাকছে? নবম শ্রেণীর ইতিহাস ও ভূগোলের উপর মাত্র 30 পাতার মধ্যে আমরা নবম শ্রেণীর গোটা সিলেবাসটাকে, I mean ইতিহাস এবং ভূগোলের সম্পূর্ণ সিলেবাসটাকে আমরা একত্রিত করেছি। অর্থাৎ এই বই দুটো, এই ইবুক দুটো তোমরা যদি ভালো করে পড়তে পারো তাহলে আমি তোমাদের বলতে পারি অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত, এমনকি দীর্ঘ উত্তরভিত্তিক প্রশ্নও তোমাদের লেখাটা খুব সহজ হয়ে যাবে। কি থাকছে? প্রতিটা অধ্যায়ের সম্পূর্ণ গুরুত্বপূর্ণ পয়েন্টসগুলোকে আমরা এখানে জড়ো করেছি। পয়েন্টস বলতে আমরা বোঝাতে চাইছি সেই সমস্ত লাইনগুলোকে যে লাইন থেকে মূলত প্রশ্ন আসে। তাহলে তোমরা যদি সেগুলোই এক নজরে পুরোটা পড়ে নিতে পারো, একসাথে এক নজরে পেয়ে যাও, তাহলে তোমাদের কিন্তু পরীক্ষায় আর অসুবিধা হবে না প্রশ্নের উত্তর লিখতে এবং মোটা মোটা সহায়িকাকেও আর ভয় পেতে হবে না। তাই এখনই যদি পারচেস করতে চাও আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করো আর সরাসরি পৌঁছে যাও আমাদের পেমেন্ট পেজে। সেখানে পেমেন্ট কমপ্লিট করলেই 24 ঘন্টার মধ্যে এই ইবুকগুলো তোমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমেল অ্যাকাউন্টে আমরা পাঠিয়ে দেবো। আর যদি আরও কিছু তোমাদের জানার থাকে সেক্ষেত্রে আমাদের ফোন নাম্বার যেটা স্ক্রিনে দেওয়া রয়েছে তাতে কল করতে পারো অথবা হোয়াটসঅ্যাপ করতে পারো। ফিরে এলাম আবার আলোচনায়। পৃথিবীর আবর্তনের ফলে বায়ুর গতিবিক্ষেপকে কি সূত্র বলে? এই যে বায়ুর গতিবিক্ষেপ, একে বলা হয় ফেরেলের সূত্র। অষ্টম প্রশ্ন, আবর্তন গতি কাকে বলে? পৃথিবী যে গতিতে নিজ মেরুদণ্ডে অনবরত ঘুরে চলেছে তাকে আমরা বলি আবর্তন গতি। এইটা আমরা আগেই পড়েছি, ছোটবেলা থেকেই মোটামুটি আমাদের সাথে এই গতিটার পরিচয় হয়েছে এবং একটু আগেও আলোচনা করছিলাম এই আবর্তন গতির জন্য কি হয়, বছর হয় না, বছর হয় না, দিন ও রাত সংগঠিত হয়। নবম প্রশ্ন, পৃথিবী পৃষ্ঠের সর্বত্র আবর্তন বেগ সমান নয় কেন? এর কারণটা কি? পৃথিবীর আকৃতিটা কেমন? পৃথিবীর আকৃতি পৃথিবীর মতো, মানে অর্থাৎ অভিগত গোলক আকৃতি, মানে এটাকে পুরোপুরি আমি একটা গোল বল বলতে পারবো না। ফুটবল যেমন সম্পূর্ণভাবে একটা গোলক, সেটা কিন্তু পৃথিবী নয়, এর ওপর নিচ একটু সামান্য চাপা। তো এই যে অভিগত গোলক আকৃতি পৃথিবী, তার জন্য কিন্তু পৃথিবীর পৃষ্ঠের সর্বত্র আবর্তন বেগ সমান হয় না। এবং আজকের শেষ প্রশ্ন, পৃথিবীর আবর্তন বেগ কোন স্থানে শূন্য? এটা কিন্তু খুব খুব মজার একটা প্রশ্ন, বহুবার পরীক্ষায় এসেছে এবং তোমরা অনেকেই বুঝতে পারো না কি উত্তর লিখবে, যা খুশি বসিয়ে দাও। এটা ভালো করে জেনে রাখবে, আমাদের যে দুদিকে দুটো মেরুবিন্দু রয়েছে সেইখানে অর্থাৎ সুমেরু এবং কুমেরুতে কিন্তু এই আবর্তন বেগ শূন্য, অর্থাৎ আবর্তন বেগ থাকেই না। আজকের আলোচনা এখানেই শেষ করছি। কেমন লাগছে আমাদের এই আলোচনাগুলো তা আমাদের অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক আর অনেক শেয়ার করো। আর তোমরা যারা আমাদের চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তাদের আর কি বলবো, মনটা খুব খারাপ হয়ে যাচ্ছে। প্লিজ দ্রুত সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটায় প্রেস করে দাও। আর যদি তোমরা এই অধ্যায়ের আরও প্রশ্ন উত্তর বিনামূল্যে পড়তে চাও, বুঝতে চাও, তাহলে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ওয়েবসাইট দুটোই কিন্তু ফলো করতে হবে। আর সব লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আবারও ফিরে আসবো অন্য কোনো পর্ব নিয়ে। ততক্ষণ মন দিয়ে পড়ো, আর আমি টাটা করলাম।